ration দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। তাকে শনিবারে আদালতে পেশ করা হয়। তাকে হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানান ইডির আইনজীবী। এদিন ওই শুনানির সময়ে ইডির আইনজীবী দাবি করেন যে শঙ্কর আঢ্যর অনেকগুলো এজেন্সি রয়েছে, সংখ্যায় তা অন্তত উনিশটা। এগুলো মূলত বিদেশি মুদ্রা এক্সচেঞ্জ, মানে হচ্ছে ফরেন এক্সচেঞ্জের এজেন্সি। এইসব এজেন্সি মারফত রেশন দুর্নীতির দু হাজার সাতশো কোটি টাকা হাওয়ালা মাধ্যমে দুবাইয়ে পাচার করা হয়েছে। ইডির দাবি, মোট কুড়ি হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে, যার মধ্যে নয় থেকে দশ হাজার কোটি টাকার দুর্নীতি শুধু রেশন ব্যবস্থায় হয়েছে বলে সন্দেহ করছে ইডি। ইডির আইনজীবীর কাছে একথা শুনে বিচারক বলেন, এরপরেও কি বলা যায় যে বাংলা গরিব? জবাবে ইডির আইনজীবী বলেন, বাংলা গরিব নয়, বাংলার মানুষকে গরিব করে রাখা হয়েছে। শঙ্কর আঢ্যকে চোদ্দ দিনের জন্য ইডি হেফাজতে পাঠানোর নির্দেশ দেন বিচারক। এ ব্যাপারে শঙ্কর আঢ্যর আইনজীবী যুক্তি কোনো রকমভাবেই গ্রহণযোগ্য হয়নি। এদিন আদালতের বাইরে শঙ্কর আঢ্যর আইনজীবী বলেন, তাঁর মক্কেলের যে ফরেন এক্সচেঞ্জের ব্যবসা ছিল তা বৈধ ব্যবসা, সেই ব্যবসার মাধ্যমে কোনো অনৈতিক কাজ হয়নি। তার কথায়, ফরেন এক্সচেঞ্জ ব্যবসার উপর নজরদারি চালায় রিজার্ভ ব্যাংক। দেশের কেন্দ্রীয় ব্যাংকের তরফে এরকম কিছু বলা হয়নি। শঙ্কর আঢ্যর আইনজীবী আরও বলেন, ইডি আদালতে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির যে কথা বলেছে তা সপক্ষে কোনো তথ্য প্রমাণ বা নথি পেশ করতে পারেনি। সবটাই মন গড়া কথা, গ্রেপ্তার করার জন্যই গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, ভবিষ্যৎ বলবে শঙ্কর আঢ্যর ব্যবসা দুর্নীতিগ্রস্ত নাকি নীতিগ্রস্ত, গ্রেপ্তার হচ্ছেন কি না হচ্ছেন না। আপাতত আদালত তাকে হেফাজতে থাকতে কদিনের নির্দেশ দিয়েছেন। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে আরও কি জানা যায়। দর্শক, বাংলা কি গরিব? এই প্রশ্নের উত্তর আপনি আপনার মন থেকে জানান কমেন্ট সেকশনে, অবশ্যই জানাবেন। এতটুকু এলাকায় এত কোটি টাকার দুর্নীতি, এরপরেও কি বলবেন বাংলা গরিব? আপনি বিচারকের এই প্রশ্নটার উত্তর অবশ্যই কমেন্ট সেকশনে দিন নিজের মতামত থেকে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।